আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বিটু মিয়া, বয়স মাত্র 24 বছর। এই বয়সে মানে উচ্চ মাধ্যমিক শেষ করে সে একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করা শুরু করে। পড়াশোনা এত দূর পর্যন্তই। বাবা কৃষক, তার কাছে মোবাইল আছে, সে মোবাইলটাকে কাজে লাগিয়ে এক মাস আনন্দ করে এসেছে আমাদের পাশের দেশের একটা মেয়ের সাথে। ভিডিওটা শেয়ার করবেন, ওরে আমরা ধরাই দিব, ও এখন কোন গর্তে লুকায় আছে। দর্শক শ্রোতা, এই ছেলেটার প্রোফাইল সম্পর্কে জানা শেষ এবং পাশে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, মেয়েটার নাম হচ্ছে রিয়া বালা। তার বাবা আমাদের পাশের দেশের রেলওয়ের একজন ভালো কর্মকর্তা। তারা উচ্চবিত্ত ফ্যামিলির লোকজন। ফেসবুকের মাধ্যমে এই বিটু মিয়ার সাথে রিয়া বালার পরিচয় হয় এবং তাদের প্রেমের সম্পর্ক হয়। বিটু মিয়ার পাশের দেশে আত্মীয় আছে এবং এই আত্মীয়তাটাকে সে কাজে লাগায় ভাই, সে এই কাজটা করেছে। সে পাশের দেশে সে প্রেম টেম যখন করেছে, পাশের দেশে সে গেছে দেখা করার জন্য এবং দেখা করার পরে সেই মেয়েটা তো আর এমনিতেই সব কিছু করবে না বা এমনিতেই সব কিছু বিলিয়ে দেবে না। তো সে সেখানে গিয়ে বিয়ের প্রস্তাব দেয়। তো সে বিয়েতে রাজিও হয়ে যায়। বিটু মিয়া বিয়ে করে তাকে। বিয়ে করার পরে এক মাস ভাড়া বাসা নিয়ে সংসার করে। এদিকে বাসায় বলে গেছে যে আমাদের যেহেতু পাশের দেশে আত্মীয় আছে তার বাসায় যাচ্ছি, আপনারা জানেন ওনাদের অনেক প্রোগ্রাম থাকে কিন্তু। তো সেখানে আত্মীয়র বাসায় যায়, এরকম একটা কর্মকাণ্ড ঘটায় আসছে। এক মাস সংসার করে সে বাংলাদেশে ফেরত আসার পরে তার সিমটা টান দিয়ে ফালাই দিয়েছে, ওই মেয়েটাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে, বাস শেষ। সে মনে করেছে যে চ্যাপ্টার এখানেই ক্লোজ, বাংলাদেশে যেহেতু চলে আসছি এখন বাংলাদেশে আর একটা বিয়ে করব বাবা মার পছন্দে। কি একটা অবস্থা! তো মেয়েটা কি বসে থাকবে? এলাকার সবাই জানে যে হ্যাঁ এই মেয়েটা বাংলাদেশে একটা ছেলেকে বিয়ে করেছে। মেয়ের পরিবারই বাবা কেমন, যেরকম তার গার্জেনরা জানলো না, তার অভিভাবকরা আসলো না, বিয়ে দিয়ে দিলেন আপনারা। তো মেয়েটা সর্বশেষ কোনো উপায়ন্তর না দেখে বাংলাদেশের যে কি বাংলা বান্ধা যে ইমিগ্রেশন আছে, সেই ইমিগ্রেশনের মাধ্যমে মেয়েটা একা বাংলাদেশে চলে এসেছে। আসার পর এই ছেলেটার বাসা তেঁতুলিয়ায় চলে গেছে। যাওয়ার পরে ওই ছেলেটার বাসায় অবস্থান করা শুরু করে এবং সেখানকার স্থানীয় প্রশাসন মেম্বার টেম্বার সবাইকে জানায়। মেয়েটা প্রমাণ হিসেবে তাদের দেশের পঞ্চায়েত প্রধানের প্রত্যয়নপত্র নিয়ে আসছে এবং তাদের যে বিয়ে হয়েছে তার কিছু ছবি সংগ্রহ করে নিয়ে আসছে। এগুলো সবাইকে দেখাইছে। ছেলে এদিকে পলাতক, কোন গর্তে লুকায় আছে কে জানে। স্থানীয় প্রশাসন যথেষ্ট পরিমাণে তাকে যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার দিয়েছে। মেয়েটা অনেকদিন খোঁজাখুঁজি করলো যে ছেলেটাকে যাতে ভাই স্বামী কইরা নেওয়া যায় বা তার যে সাথে যেমন ঘটেছে এটার যাতে সে একটা ন্যায় বিচার পায়। ছেলেটাকে খুঁজেই পাওয়া গেল না। তো সে হয়তো বা সংসার করতে চায়, এই জন্য মামলার দিকে এখনো পর্যন্ত আগায় নাই। তো প্রশাসনের লোকজন ছেলেটার বাবারে ডাকছে যে কি ব্যাপার, এরকম তোমার ছেলে এরকম একটা কর্মকাণ্ড করে কোথায় পলায় আছে? ছেলের বাবা বলে আমি যে গরিব, আমি কৃষক, মেয়েটা উচ্চবিত্ত ফ্যামিলির, সে আমাদের সাথে এইভাবে থাকতেও পারবে না, ওনাকে ওনার বাসায় পাঠায় দেন। আমার ছেলে যখন আসবে, যেহেতু ওই দেশে আমাদের আত্মীয় আছে, সেখানে আমরা যাই এটা একটা মীমাংসা করব।
এই প্রত্যাশায় মেয়েটা সর্বশেষ একদম খালি হাতে নিজের স্বামীকে আর নিয়ে যেতে পারে নাই, খালি হাতে সে আবারও ইমিগ্রেশন হয়ে তাকে ফেরত যেতে হয়েছে। এরকম প্রতারণা কেন ভাই? সাদা চামড়া হইলে এরকম হইতো না, তাই না? বাবা মা মাথায় তুলে নাচতো, পুরা মিডিয়া কভার করতো। এরকম প্রতারকের জায়গা নেই আমাদের বাংলাদেশে ভাই, এটা ক্লিয়ার কাট কথা। শেয়ার করে ওরা ধরা দেন, ও কোথায় লুকায় আছে এরকম একটা কর্মকাণ্ড করে? ওই একটা মেয়ের জীবনের সাথে এরকম করে খেলা নাকি? হ্যাঁ, ভালো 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 ব্যবসা।